সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমাদের গেমের ভিতরে চলে এসেছে লাক রয়্যাল ইভেন্ট, আর লাক রয়্যাল ইভেন্টের ভিতরে আছে একটা ফিক্সডের স্ক্রিন, একটা সাকুর স্কিন, আর একটা আছে লুট বক্সের স্কিন। তো এখানে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয় তোমরা একটা ধারণা পেয়ে যাবেন। তো আমাদের ক্যারেক্টারটা একটু পরিবর্তন করে নিতে হবে। তো এখানে নোবডে হিসাবে কি আছে? হ্যাঁ, এটা নোবডে হিসাবে আছে, তো আমরা এটাই নিব। এটা নেওয়ার পরে আমাদের হাতে গানটা সরাই দিতে হবে। তো এখান থেকে আমরা গানটা সরাই দিব। গানটা সরানি শেষ। এবার আমরা স্পিন করতে চলে যাব। তো আমরা এখানে লাক রয়্যাল সেকশনের দিকে চলে আসলাম। তো এখানে একের একটা স্পিন করতে 15 ডায়মন্ডের মতন প্রয়োজন হবে। আর এখানে প্রথম স্পিনটা কিন্তু আমরা 50% ডিসকাউন্টে করতে পেরেছি। প্রথম স্পিনে কিছু দিল না। তো দেখা যাক 6-7 ডায়মন্ডের স্পিন, এখানে কিছু দিবে নাকি? জীবনেও দিবে না ভাই দুই স্পিনে, এটা ভাবা বোকামো, ভাবা বোকামো। তো আর একটা স্পিন দিয়ে দে ভাই, কেটে না দিয়ে দে। ফিক্সডের স্কিন আগে থেকে একটা দিয়ে দে। তো আমাদের অ্যাকাউন্টে কিন্তু 781 ডায়মন্ড ছিল। তোমরা কমেন্ট করে জানাবা কত ডায়মন্ড লাগলো আমার। দিয়ে দে ভাই, কেটে না দিয়ে দে। বুঝলাম না, একটাও আগে থেকে দিবে না ভাই, এরা লাস্ট অবধি নিয়েই তারপরে গা দিবে। তো আমরা গোল্ড দিয়ে কিছু স্পিন করে নিব। না, স্পিন করাটা ঠিক হবে না, লাস্ট অবধি দিবে আমি জানি। তো দেখা যাক কি দেয়, মনে হয় কিছু দিবে না। না ভাই, কিছুই দেয়নি। এবার দেখা যাক কি দেয়। এবারও কিছু দেয়নি। দিয়ে ভাই, আগে থেকে তো একটা দিবি, এটাতে দিবে না, এটাতেও দিল না। আর একটা স্পিন করে দিব, এইটাতেও দেয়নি। ও ভাই দিয়ে দিছে, খেয়ালই করিনি। ও ভাই, আমার কিন্তু কত ডায়মন্ড লাগলো আপনারা কমেন্টে জানাই দিতে ভুলবেন না। আর আপনারা কত ডায়মন্ডে পেয়েছেন তাও কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখান থেকে ক্যারেক্টারটা পরিবর্তন করে নিলাম। তো আপনাদের এবার ফিক্সড স্ক্রিনটা দেখাবো। কোথায় যে গেল, হ্যাঁ যেখানে কোথায় যেন, এই একটা ঝামেলা খুঁজেই পাওয়া যায় না।
এই যে, তো মোটামুটি লেজেন্ডারি আছে আমাদের এই ফিক্সডের স্কিনটা। আর আমার কত ডায়মন্ড লাগলো, তোমরা কত ডায়মন্ডে পেয়েছো কমেন্ট করে জানিয়ে দিবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।